নতুন সুস্বাস্থ্য কেন্দ্র উপহার পেল Midnapur শহর। Midnapur পৌরসভার উদ্যোগে ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত হবিবপুর এলাকায় নতুন সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন হলো বুধবার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Midnapur পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্যশঙ্কর সারেঙ্গী, Midnapur পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিমা সাহা সহ অন্যান্যরা। এই সুস্বাস্থ্য কেন্দ্র চালু হয় উপকৃত হবেন Midnapur পৌর এলাকার কয়েক শতাধিক মানুষ বলে দাবি জেলা স্বাস্থ্য দপ্তরের।
মানে মন মানসিকতার যে একটা পরিবর্তন, এটা একটা দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির একটা ব্যাপক পরিবর্তন, যেটার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না। এবং তার পার্ট অ্যান্ড পার্সেল হয়ে কিন্তু যতটা চাইবো আমাদের যে সরকারের যে মাথা এবং তার যে পারিষদ অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী এবং যারা রয়েছেন আমাদের মাথার উপরে, তাদের নির্দেশ মতো কিন্তু আমরা এভাবেই এগিয়ে চলবো। আমি আমার বাচ্চাটাকে মনে হয় আরো কি ভালোভাবে আমি দিতে পারবো, তো আপনার কিন্তু নিশ্চয়ই তাই ভালোভাবে এই যে দাঁড়িয়ে রয়েছে।
রয়েছেন সম্মানীয় অনিমা সাহা মহোদয়, বিপ্লব বসু মহোদয়, রয়েছেন মিতালি বন্দ্যোপাধ্যায় মহোদয়া, রয়েছেন সুসময় মুখার্জি মহোদয় সহ রয়েছেন সম্মানীয় সদর মহকুমা শাসক শ্রীমতী মধুমিতা মুখার্জি মহোদয়া। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের
আর শরীর অনেক দুর্বল, একটু ভিটামিন দিলে ভালো হয়। হ্যাঁ, আর
আজকে দেখানো হবে ম্যাডাম? হ্যাঁ, আমার বাড়ি দু হাত ভালো করে বলছি, খুব ভালো হয়েছে, একটা স্বাস্থ্য হয়েছে, খুব ভালো। কিছু না হয় সঙ্গে সঙ্গে আসতে পারবে।
আমার কোমর খারাপ হয়ে গেছে, তারপর নার্ভের প্রবলেম, নার্ভের ওষুধ।
যেটাকে আমরা বলি urban family health and wellness centre. এটা আগে তোতাপাড়াতে রেন্টেড বিল্ডিংয়ে চলতো, সেইটা এখন হবিবপুরে এখানে আমাদের নতুন বিল্ডিং তৈরি হয়েছে, আপনারা দেখছেন আজকে সেটার শুভ উদ্বোধন। সেই বিল্ডিংয়ে সেটা উঠে এলো। এই পরিষেবাটা মানুষ পাচ্ছিলেন, আরো ভালোভাবে একটা সুন্দর বিল্ডিংয়ে পাবেন। এবং এখানে আমরা কিউরেটিভ সার্ভিস, মানে ডাক্তারবাবুরা থাকবেন, তারা এখানে ওপিডি বেসিসে দেখবেন, ওই সময়ে এমার্জেন্সি এলে এমার্জেন্সিও দেখবেন, এবং তার সাথে সাথে মায়েদের বাচ্চাদের antenatal care, immunization, family planning সমস্ত কিছু এখান থেকে হবে। সমস্ত ন্যাশনাল প্রোগ্রামসগুলো, পোলিও থেকে শুরু করে সমস্ত টিবি, ম্যালেরিয়া, লেপ্রসি, ফাইলেরিয়া সমস্ত কিছুই এখান থেকে কন্ট্রোল হবে। যে দু তিনটে ওয়ার্ড, এটা 25 নম্বর ওয়ার্ডের মধ্যে আছে, যে মহল্লা বা পাড়াগুলো এই HWC আন্ডারে, তাদের মানুষরা এখান থেকে জনস্বাস্থ্য সম্পর্কিত যা যা পরিষেবা পাওয়ার কথা, সে ডেঙ্গু হোক, ম্যালেরিয়া হোক বা যে কোনো আউটব্রেক হোক, ফুড পয়জনিং হোক, সমস্ত কিছু এখান থেকে পাবেন। মেডিকেল অফিসারের নেতৃত্বে যে টিম থাকবে তারা সেটা দেবে। এবং তার সাথে সাথে এখানে টেলিমেডিসিন হবে। টেলিমেডিসিনে এখানে যে সমস্ত মানুষ আসবেন তাদের মধ্যে যাদের ঊর্ধ্বতন কোনো ডাক্তারের কাছে দেখাতে হবে আপার টায়ারে, সেখানকার ডাক্তারের সাথে বা হাবের সাথে এখানকার যিনি ডাক্তারবাবু আছেন তিনি যোগাযোগ করিয়ে দেবেন এবং ই প্রেসক্রিপশন জেনারেট হবে, মানুষকে দেওয়া হবে। তার মাধ্যমে আমরা ই প্রেসক্রিপশনের মাধ্যমে, আপনারা জানেন এখন আমরা টেলি নিউরো পরিষেবাও দিয়ে থাকি, টেলি মেডিসিন পরিষেবা দেওয়ার সাথে সাথে আমার tele obstetrics, tele TB, tele stroke এবং এছাড়াও যে সমস্ত হার্ট অ্যাটাক নিয়ে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন নিয়ে আসেন পেশেন্ট হঠাৎ করে, তাদেরকেও আমরা টেলি মেডিসিনের মাধ্যমে পরিষেবা পৌঁছে দিই এবং সঠিক জায়গায় রেফারেলের ব্যবস্থা করি। তো তার সাথে সাথে এখানে যেটা হবে নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো, যেটা আমার তিন রকমের cancer, oral cancer, cervical cancer এবং ব্রেস্ট ক্যান্সার, যেটা স্ক্রিনিং করা যায়, এবং তার সাথে সাথে ডায়াবেটিস এবং হাইপারটেনশন, এগুলোরও এখানে রেগুলার স্ক্রিনিং হবে। প্রত্যেকটি 30 ঊর্ধ্ব যাদের বয়স মানুষ এই এলাকার, তাদের সবার বছরে একবার করে এগুলো এখানে স্ক্রিনিং করা হবে এবং তাদেরকে উপযুক্ত পরিষেবা পৌঁছে দেওয়া হবে।